জিরানিয়াতে বিরোধীরা মিছিল মিটিং করতে পারে না কেন বলুন না আপনি? আপনার বিধানসভা কেন্দ্র তো। জিরানিয়াতে পঞ্চায়েতে আমরা প্রার্থী দাঁড় করাতে পারলাম না, প্রার্থী রেডি, আমরা যাব, তারা লাঠিসোঁটা নিয়ে গেটে বসে থাকে, পুলিশ দর্শক। তো কি করে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবো আমরা? আমরা না শুধু কংগ্রেস পেরেছে। জিরানিয়ার মন্ত্রী বিধায়কের কি ভূমিকা আছে? ভূমিকা আছে, ভূমিকাটা হচ্ছে ওনার সঙ্গে যারা চলে তারাই এই সমস্ত হামলা হুজ্জুতি গুন্ডামি করে এই পরিবেশ করে রেখেছে। শান্তনুকে খুন করা, বামফ্রন্ট সরকারের সময় শান্তনুর খুনের কিনারা করার জন্য তদন্ত কমিশন মানে সিট করে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম সেখানে করে তারা এগিয়ে গেছিল, সমস্ত তদন্ত গুটিয়ে আনছিল। এমন সময় হইচই করে সেটাকে সিবিআই এর হাতে দিয়ে দেওয়া হলো। ওই এলাকার বিধায়কের, তিনি মন্ত্রীও, তার বিভিন্ন সভায় সিপিআইএমের বিরুদ্ধে কুৎসামূলক যে বক্তব্য তিনি রেখেছেন তার প্রতিবাদ স্বরূপ সুনির্দিষ্টভাবে খণ্ডন করে তিনি বক্তব্যটা রেখেছেন সুভাষ দে। জিরানিয়া তথা গোটা রাজ্যের জনগণ সিপিআইএম এবং বামফ্রন্টকে, বামফ্রন্ট সরকারকে চেনে এবং জানে। স্বাভাবিকভাবেই খুব বেশি কথা বলার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। মানুষ ঠিক বুঝতে পারেন বিজেপি সরকার গত প্রায় সাড়ে সাত বছর হয়ে গেল এই রাজ্যটাকে কোন জায়গায় এনে দাঁড় করিয়েছে। বিজেপি সরকার নিজেদের অপদার্থতা, নিজেদের জনবিরোধী যে ভূমিকা, তাকে ঢাকবার জন্যে সিপিআইএমের বিরুদ্ধে, বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে কুৎসা রটানোর অপচেষ্টায় লিপ্ত হয়েছে। এটারই আমরা প্রতিবাদ করছি। সুনির্দিষ্টভাবে আমি বলতে চাই, জিরানিয়ার যিনি বিধায়ক তিনি রাজ্য মন্ত্রিসভারও সদস্য। পরিষ্কার তার বক্তব্যের প্রেক্ষিতে আমি যেটা বলবো সেটা হচ্ছে, জিরানিয়াতে এখন পর্যন্ত বড় বড় কাজ যা হয়েছে, গোটা মহকুমার কথা বলছি, জিরানিয়া শুধু ব্লক অন্তর্গত বলিনি আমি, গোটা মহকুমায়, মহকুমাটাই তো তৈরি করেছে বামফ্রন্ট সরকার। এডিসি হেডকোয়ার্টার্স যেটা আছে খুমুলুং, লেফট ফ্রন্ট গভর্নমেন্ট, প্রতিটি ব্লক, প্রতিটি পঞ্চায়েত জনগণকে ইনভলভ করে কাজ করা, জনস্বার্থে সরকারি অর্থ ব্যয় করা, প্রত্যেকটা কাজ বামফ্রন্ট সরকার করেছে। এমনকি এনআইটি, এনআইটির যে এখন যে আকার আমরা দেখছি, এনআইটিকে প্রসারিত করার জন্য, তার কলেবর বাড়ানোর জন্য একটা জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠান, বামফ্রন্ট সরকার জায়গার ব্যবস্থা করা থেকে আরম্ভ করে রাস্তা, হ্যাঁ, ডিভাইডেড, মাঝখানে ডিভাইডার দিয়ে যে রাস্তা করা এবং তার যে চারিপার্শ্বে যে পরিবেশ পরিমণ্ডল তৈরি করা, লেফট ফ্রন্ট গভর্নমেন্ট। এনআইটির জন্য আমরা গর্ব করতে পারি, বামফ্রন্ট সরকারের করা এগুলো। এবং একে একে যা যা প্রতিষ্ঠান আছে, এসডিএম অফিস, ব্লক অফিস সেখানে, এবং ট্রাক টার্মিনাস, তারপরে সেখানে অন্যান্য যে অফিসগুলো আছে সব লেফট ফ্রন্ট গভর্নমেন্ট। বাজারগুলো, চোদ্দ চোদ্দ দেবদার বাড়ি, সেটাকে উন্নত করা লেফট ফ্রন্ট গভর্নমেন্ট। এ বলতে গেলে দীর্ঘ সময়। সবচেয়ে বড় কথা, বামফ্রন্ট সরকার সেখানে মানুষের কাজের ব্যবস্থা করেছিল। রেগার কাজ সেখানে নব্বই দিনের বেশি হতো, হ্যাঁ, নব্বই দিনের বেশি হতো। টুয়েপের কাজ পঞ্চাশ ষাট দিনের বেশি হতো সেখানে, ভিখারি ছিল না। এবং ট্রাইবেল এলাকাতে এডিসি জনকল্যাণে যে কাজ করেছে বামফ্রন্টের নেতৃত্বে, সেটা এখন গেলেও আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে অভিজ্ঞতা। এটা কেন বলছি? বলছি এই যে ভাষণ দিচ্ছেন বিভিন্ন জায়গাতে, বামফ্রন্ট সরকারের সাফল্যগুলোকে ঢাকতে পারবেন না তো, এটা বৃথা চেষ্টা, এটা করে কোনো লাভ হবে না। বামফ্রন্ট গণতন্ত্র প্রসারিত করেছে, সবাই ভোট দিতে পারত, অধিকার সুরক্ষিত ছিল মানুষের। পঞ্চায়েত থেকে এডিসি, বিধানসভা, লোকসভা, সমস্ত ভোট হতো। কিন্তু গত সাড়ে সাত বছরে যে ব্যর্থতা, গ্লানি এই সরকার বহন করছে, সেটা ঢাকবেন কি করে? সেটা ঢাকার জন্য এটা ব্যর্থ প্রয়াস, সিপিআইএম এর বিরুদ্ধে অপপ্রচার সেটাই করছেন। এবং আমি বলবো, এই যে সাড়ে সাত বছর আমি যিনি বক্তব্য রেখেছেন মন্ত্রী মহোদয়, ওনার নজর আমি আকর্ষণ করব এই ক্ষেত্রে যে গণতন্ত্র, জিরানিয়াতে বিরোধীরা মিছিল মিটিং করতে পারে না কেন? বলুন না আপনি, আপনার বিধানসভা কেন্দ্র তো। জিরানিয়াতে পঞ্চায়েতে আমরা প্রার্থী দাঁড় করাতে পারলাম না, আমরা ব্লকে যেতে পারলাম না পৌরসভা নির্বাচনে, এই যে এসডিএম অফিসে গিয়ে যে আমরা বা পুরো প্রতিষ্ঠানে গিয়ে যে আমরা নমিনেশন দাখিল করব, সেটা আমরা পারলাম না। পঞ্চায়েত নির্বাচনে আমরা অংশ নিতে পারলাম না। প্রার্থী রেডি, আমরা যাব, তারা লাঠিসোঁটা নিয়ে গেটে বসে থাকে, পুলিশ দর্শক। তো কি করে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবো আমরা? আমরা না শুধু কংগ্রেস পেরেছে, অন্য দল পেরেছে? পারেনি। শুধু একা তারা করবে, এটা স্বৈরতন্ত্র, এটা নয়া ফেসিবাদী চেহারা দেখেছি আমরা। দাঁড়াতে দিল না, ভোট তো পরের কথা, আর ভোট দিতে গিয়ে ভোট দিতে পারে না, আক্রান্ত হচ্ছে, আক্রান্ত হচ্ছে। কোনো ভোটই হয়নি কার্যত পঞ্চায়েতে, পুরসভায়।
কেড়ে নিয়েছে সমস্ত মানুষের অধিকার। তো এর জবাবটা কে দেবেন? মন্ত্রী মহোদয়, বিধায়ক যিনি, তিনি দেবেন, কারণ তিনি নেতা সেখানে শাসক দলের। তিনি চাইলে মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারত। এই জবাবটা তিনি দিন না, সেই জবাব তো তিনি দিতে পারবেন না। আমরা অফিস খুলতে পারছি না জিরানিয়াতে গত সাত বছর ধরে। এত বড় একটা বাড়ি আমাদের অফিসের, সেখানে আমরা নির্মাণ করেছি জনগণের সাহায্যে, সেই অফিসটা আমরা খুলতে পারছি না। পুলিশের সঙ্গে কথা বলেছি, জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, কোথায়? এলাকার বিধায়ক হিসেবে রাজনৈতিক নেতা তিনি, শাসক দলের নেতা, তিনি বলতে পারতেন না যে একটা জাতীয় দল অফিস খুলতে পারছে না, কেন খুলতে পারবে না? জিরানিয়ার মন্ত্রী বিধায়কের কি ভূমিকা আছে? ভূমিকা আছে। ভূমিকাটা হচ্ছে ওনার সঙ্গে যারা চলে তারাই এই সমস্ত হামলা হুজ্জতি গুন্ডামি করে এই পরিবেশ করে রেখেছে। গণতন্ত্র নিধন করা, বিরোধী দলের অফিস বন্ধ করা, বিরোধী দলের মিছিল মিটিং করতে না দেওয়া, এমনকি লিফলেট বিলি করতে গেছে দোকানে, সেখানে পর্যন্ত আক্রমণ। একটা পতাকা লাগানো যায় না, একটা বাজারে সভা করা যায় না। What is this? এই জবাব কে দেবেন? এই জবাব দিতে হবে। এই জবাব দিতে হবে বলেই উল্টো তিনি বামফ্রন্টের বিরুদ্ধে বা বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে এই মিথ্যা অপবাদ দিচ্ছেন। যেই অপবাদ উল্টো তখনকার সময় যারা বিরোধী তাদের দিকে ধাবিত হচ্ছে, তারা হচ্ছে দায়ী। তারা বামফ্রন্ট সরকারকে ফেলার জন্য এই ষড়যন্ত্রগুলো করেছিল। শান্তনুকে খুন করা, বামফ্রন্ট সরকারের সময় শান্তনুর খুনের কিনারা করার জন্য তদন্ত কমিশন মানে সিট করে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম সেখানে করে তারা এগিয়ে গেছিল, সমস্ত তদন্ত গুটিয়ে আনছিল। এমন সময় হইচই করে সেটাকে সিবিআই এর হাতে দিয়ে দেওয়া হলো। এর হাত ধরে বিজেপি সরকারে এসছে। আজকে সাত বছরে না সুদীপ দত্ত ভৌমিকের খুনের কিনারা, না শান্তনু শান্তনুর খুনের কিনারা করতে পারলো না তো, হলো না তো। তো এই জবাবটা কে দেবে? সরকারের মন্ত্রী হিসেবে যা করণীয় ছিল, সরকারের যা করণীয় ছিল তারা করেছেন, করলে তো এটা হয়ে যেত। বামফ্রন্ট সরকার তো এতদিনে তদন্ত করে শাস্তির ব্যবস্থা করত, কোনো প্রশ্ন নেই অপরাধীকে বাঁচানোর। তো আর যা বেরিয়েছে এখন পর্যন্ত নাম নাম যা জানা যাচ্ছে তারা গোপন করছেন, এরা তো তাদের আশীর্বাদ ধন্য, এটা সবাই জানে। কেউ অন্য একটা দলের মধ্যে আছে, কেউ বা শাসক দলের মধ্যে আছে, উভয়ই শাসক দল। তো এগুলো তারা লুকোবেন কি করে? এই হচ্ছে পরিস্থিতি। এবং আমি বলবো জিরানিয়াতে অসংখ্য আক্রমণের ঘটনা, একটা আক্রমণের ঘটনার কোনো এই সাত বছরে কোনো কিনারা হয়েছে? আমরা কতবার ডিজি অফিসে, এসপি অফিসে গেছি, আমরা কতবার অবরোধ করেছি, আমরা মিছিল করেছি, আমরা গ্রেপ্তার বরণ করেছি, পুলিশ আমাদের উপরে আক্রমণ করেছে, আমাদের বিরুদ্ধে পুলিশ উল্টো কেস দিয়েছে।
আমরা কেন এসব দাবি করছি? জিরানিয়ার জনগণ মিছিল করছেন আগরতলাতে, ডিএম এর কাছে ডেপুটেশন দেবেন, বাধ্য হচ্ছেন করতে। এখানে জিরানিয়ার হাজার হাজার মানুষ এসে এখানে মিছিলে অংশগ্রহণ করে এটা দিয়েছেন। এটা কার বিরুদ্ধে এই চার্জশিট? সরকারের বিরুদ্ধে, সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে। তাহলে যিনি মন্ত্রী, যিনি বিধায়ক, তিনি এটা জানেন না? তার তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব অস্বীকার করবেন কি করে? এই হচ্ছে অবস্থা। সরকার আছে কেন? সরকার কাজ করার জন্য আছে। রেগার কাজ তিরিশ দিনও হয় না, বাইশ থেকে তিরিশ দিন। কোথায় বামফ্রন্টের সময় নব্বই দিন, বিরানব্বই দিন। টুয়েপের কাজ সতেরো আঠারো দিন, মেরে কেটে বিশ পঁচিশ দিন হবে কিনা সন্দেহ। এর মধ্যে পেমেন্টে গন্ডগোল, মাঝখানে মিডলম্যান থাকে। তারপরে তাদের যে মজুরি বাড়াবে বলেছিলেন তিনশো চল্লিশ টাকা দুইশো দিনের কাজ, তো মন্ত্রী হিসাবে এই কথা বলেই তো ভোট নিয়েছিলেন দুই হাজার আঠারোতে, তাই না? এই কথা বলে তিনি মন্ত্রী হলেন, তো আজকে এই কথার উত্তর তো তাকেই দিতে হবে। তিনি খাদ্যমন্ত্রী, রেশন শপে কি পাই আমরা? চিনি আছে, সবসময় পাওয়া যায় আটা, সবসময় মশলাপাতি তেল এগুলো দেওয়ার কথা, দিচ্ছেন?